أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون في الأرض حونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরলয়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম।
প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অপুরাণ, দয়ালু মেহেরবান করুণায় অপুরাণ, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই। রব্বুল আলামিন।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে। কাফের তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছে দিল লিলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে।
আমাদের কাফেলা সম্মুখে ছুটে চলে দুর্বার, মানে না প্রতিরোধ বাধার পাহাড় করে চুরমার। আমাদের কাফেলা সম্মুখে ছুটে চলে দুর্বার, মানে না প্রতিরোধ বাধার পাহাড় করে চুরমার। তাই শপথের সঙ্গীরা এগিয়ে চলো, হিম্মত বুকে নিয়ে আওয়াজ তোলো। শপথের সঙ্গীরা এগিয়ে চলো, হিম্মত বুকে নিয়ে আওয়াজ তোলো। এক আল্লাহর কাছে ছাড়া এই কাফেলা কারো কাছে নত হয় না, হতে পারে না। জেল জুলুম আর নির্যাতনে এই কাফেলার এই কাফেলার পথ চলা থেমে থাকে না, কখনো রবে না। আমাদের কাফেলা সম্মুখে ছুটে চলে দুর্বার, মানে না প্রতিরোধ বাধার পাহাড় করে চুরমার।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই, আঁখি দুটি মন যায় হারিয়ে, হৃদয়ে জাগে তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
তোর নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তোর নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নেয়ামতের এই জগতে হয় না উপমা। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নেয়ামতের এই জগতে হয় না উপমা। তাই দমে দমে সেই নামে তো সেই নামে জপি, তাই দমে দমে সেই জবানে সেই নামই জপি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বিরান মরু, সব কিছু হয়ে গেছে বিরান মরু, কান্নার জলটুকু চোখে নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। জানি না কি দোষ ছিল আমার বাবার, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকার। জানি না কি দোষ ছিল আমার বাবার, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকার। ছোট দুটি বোন ছিল ফুলের মতন, ছোট দুটি বোন ছিল ফুলের মতন, ঘাতকের আঘাতেও তারাও নেই।
কেউ কথা বলিয়েন না, কেউ কথা বলিয়েন না, কথা বলিয়েন না, কথা।
ভাই, যাদের চা লাগবে এদিক দিয়ে আসেন।
শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লা, তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লা। দে জাকাত মুর্দা মুসলিমিয়াত ভাঙাইতে নিদ, দে জাকাত মুর্দা মুসলিমিয়াত ভাঙাইতে নিদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।